এই পদ্ধতিতে veg momo বানালে মোমো যেমন সফট হবে তেমনই পুরে ঠাসা আর খেতেও অসাধারণ লাগবে। দারুণ টেস্টি পুরের জন্য মোমোর স্বাদটা কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তো সকাল সন্ধ্যের টিফিনে বানিয়ে খাবেন, খেতে দারুণ লাগবে। তো মোমো বানানোর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ ময়দা, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ ময়দার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ডোটাকে মেখে নেব। আর ডোটাকে কিন্তু খুব বেশি নরম করেও মাখা যাবে না, আবার কিন্তু খুব বেশি শক্ত করেও মাখা যাবে না। মোটামুটি সফট করে ডোটাকে মাখতে হবে। বেশি নরম করে মাখলে মোমো যেমন তৈরি করতে অসুবিধা হবে, তেমন বেশি শক্ত করে মাখলেও কিন্তু মোমো সিদ্ধ হবে না। তো একটু মোটামুটি সফট করে মাখতে হবে। আর তারপর একটু সাদা তেল দিয়ে দিলাম দু চামচ মতো। তেলটা দিয়েও কিন্তু একটু ঠেসে ঠেসে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখা হবে ডোটা, ততই কিন্তু মোমোগুলোও ভালো হবে। আর মেখে নেওয়া হয়ে গেলে দশ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেস্টে রেখে দিলাম। ততক্ষণে এখানে কিছু সবজি নিয়েছি, বাঁধাকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ আর গাজর। সমস্ত সবজি কিন্তু চপারে চপড করে নিয়েছি। কড়াইয়ে চার পাঁচ টেবিল চামচ মতো সাদা তেলে দিয়ে দিলাম এক চামচ গ্রেট করা আদা রসুন আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। লো ফ্লেমে একটু নেড়েচেড়ে নেওয়ার পর প্রথমেই দিয়ে দিলাম গাজর। গাজর সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই গাজরটা আগে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি এক মিনিট মতো। তারপর বাদ বাকি সবজিগুলোকে সব একসাথেই দিয়ে দিলাম। এইবার কিন্তু সমস্ত সবজি নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ সবজিগুলো নরম না হয়। তো সবজির মধ্যে কিন্তু কোনো কিছুই দিইনি, শুধুই আগে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। লবণ গোলমরিচ গুঁড়ো দিয়ে সবজিগুলো নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে ভাজলে সবজিগুলো কিন্তু তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আর সবজিগুলো বেশ মজে গেলে দিয়ে দিলাম দু চামচ মতো সয়া সস, হাফ চামচ চিলি সস, এক টেবিল চামচ টমেটো সস আর এক চামচ দিয়ে দিলাম ভিনিগার। সমস্ত সস আর ভিনিগার দিয়ে নাড়াচাড়া করে সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম সিক্রেট একটা দারুণ মশলা, সেটা হলো ম্যাগি মশলা, এক টেবিল চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এই ম্যাগি মশলা দিয়ে একবার মোমো বানিয়ে দেখুন, খেতে সত্যিই কিন্তু অসাধারণ টেস্ট হবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও কিন্তু আবারও একটু মেখে নিচ্ছি দশ মিনিট পর। আর তারপর ওর থেকে ছোট্ট ছোট্ট করে লেচি তৈরি করে নিচ্ছি। একদম লুচির থেকেও ছোট ছোট করে লেচিগুলো তৈরি করেছি। আর ওই এক কাপ ময়দাতেই কিন্তু অনেকগুলো মোমো তৈরি হয়েছিল। এইবার একটু শুকনো ময়দা দিয়ে এক একটা লেচিকে বেলে নিচ্ছি আর একটু পাতলা করেই কিন্তু বেলে নেব।
একটু পাতলা করে বেলে নিলে মোমো কিন্তু সিদ্ধও তাড়াতাড়ি হবে। এইবার মাঝখানে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, তো দু চামচ মতো পুর মাঝখানে দিয়ে দিলাম। ওই দেড় থেকে দু চামচ মতো পুর দিয়ে দিতে হবে। আর তারপর এক সাইডে এইরকম কুচি কুচি দিলাম, এক সাইডে কিন্তু কুচি দিয়েছি, আর এক সাইডে কিন্তু দিইনি। এইবার দুটো পাশ আঙুল দিয়ে খুব ভালো করে চেপে নিলাম। তো এইভাবে তৈরি হয়ে গেল একরকম ডিজাইনের মোমো। আরেক রকম ডিজাইনে তৈরি করে দেখাচ্ছি। আবারও আরেকটা লেচি তৈরি মানে বেলে নিয়েছি, মাঝখানে পুর কিছুটা দিয়ে চারিদিকটা এরকম কুচি কুচি দিয়ে একত্রে করে নেব। তো এই ডিজাইনটা কিন্তু একেবারেই সহজ, সবাই পারবেন। তো আপনাদের যেটাই সুবিধা সেইভাবে তৈরি করে নেবেন, মানে যেরকম ডিজাইনই হোক না কেন মোমোর টেস্ট কিন্তু দারুণ হবে। তো এটাও রেডি হয়ে গেছে। এইবার মোমোগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য কড়াইয়ে জলের উপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম, আর তার উপরেই একটু তেল ব্রাশ করে নিচ্ছি। কোনো স্টিমার কিন্তু লাগবে না, এইভাবেই ভাপিয়ে নেওয়া যাবে। এইবার মোমোগুলোকে একটু ফাঁকা ফাঁকা রেখে থালার উপরে সাজিয়ে দিচ্ছি। তারপর মোমোগুলোর ওপর থেকে একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি, যাতে মোমোগুলো রেডি হয়ে যাওয়ার পরও সফট থাকে। এইবার ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভাপিয়ে নেব। তো আমি পনেরো মিনিট মতনই ভাপিয়ে নিয়েছিলাম, মোমো কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এখন মোমোগুলোকে তুলে নিচ্ছি। আর এই মোমো আমি কিন্তু টমেটো সসের সাথেই পরিবেশন করেছিলাম, তবে আপনারা চাইলে সস বা স্যুপ দিয়ে অবশ্যই খেতে পারেন। সব রেসিপি কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে, চাইলে দেখে নিতে পারেন। তো বানিয়ে ফেলুন এই পদ্ধতিতে veg momo, যেমন সফট হবে তেমন খেতেও দারুণ টেস্ট হবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।